আমাদের জয়নাল অটোমোবাইলসের কিন্তু বেসিক সার্ভিস যেটা আছে এটা কিন্তু ফ্রি। হ্যাঁ, যেটা অন্য অন্য কোনো জায়গায় গেলে চারশো থেকে পাঁচশো টাকা তিনশো টাকা নিয়ে থাকে, তো এটা আমরা নেই না। হ্যাঁ, এটা ফালা রেখে চলে এসে বিদেশে। তো দুই বছর পরে গাড়িটা আমি গিয়ে নিয়ে আসলাম বাসার থেকে, গাড়িটা একটা টাইনে টেনে নিয়ে আসছি একটা পিক আপ দিয়ে। তো আনার পরে ভদ্রলোক মনে করছে যে গাড়ির অনেক সমস্যা হয়ে গেছে, কিন্তু আসলে কিছুই না, খালি চাকাগুলো একটু হাওয়া বসে গেছিলো, চাকাগুলো হাওয়া দিছি আর সার্ভিস করে দিছি। করে দেওয়ার পরে গাড়ি ব্যাটারি লাগাইছি, গাড়িতে স্টার্ট।
ও, তার মানে তেমন কোনো কাজই করতে হয় না আপনাদের?
না, বেশি কোনো কিছু করতে হয় না, খালি ইঞ্জিনের ভিতরে দেখি ইন্দুরে আইগা মুইটা পুরো নষ্ট করে ফেলা।
আচ্ছা আচ্ছা, তো অন্য জায়গায় গেলে তো এটার বিল করে ফেলতো পঞ্চাশ হাজার এক লাখ টাকা বা।
হ্যাঁ, যদি অন্য জায়গায় নিত এক লাখ দেড় লাখ টাকা চলে যেত।
আচ্ছা আচ্ছা,
আর একটা মজার বিষয় দেখেন যে গাড়িটা আমি এসিটা চেক করে দেখি যে এসির গ্যাস নেই। আচ্ছা, কী কারণে গ্যাস নেই খুলে দেখি যে আপনার দুইটা সিল গেছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো দুইটা সিল লাগাই দিয়ে গ্যাস চার্জ করে দিলাম, আমার চার হাজার টাকা বিল আসছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম,
তো চার হাজার টাকা যদি এই গাড়িটা যদি অন্য জায়গায় যাইতো, সে মনে করেন এসিতে মিনিমাম তিরিশ হাজার টাকা বিল করে।
বিল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাদের গাড়ি আছে, কখনো যদি গাড়ি নষ্ট হয় আপনারা কিন্তু টেনশনে পড়ে যান যে কোথায় গিয়ে গাড়িটার কাজ করাবেন, সেখান থেকে কি বেশি নিবে, ভালো পার্টস দিবে কিনা, বা আপনাদের গাড়ি কি নষ্ট করে দিবে কিনা, এই ধরনের কিন্তু বিভিন্ন টেনশন থাকে। তো আজকে যে ওয়ার্কশপে আসছি, আশা করি এখানে এই ধরনের কোনো সমস্যা আপনারা পাবেন না এবং অন্য অন্য জায়গা থেকে অনেক কম দামে পাবেন এবং অ্যাকচুয়ালি আপনার গাড়ির যে সমস্যা হয়েছে সেটার সমাধান তারা করে দেবে, আপনাদের কাছ থেকে এক্সট্রা কোনো টাকা নিবে না। এবং এখানে কিন্তু অনেকগুলো সার্ভিস আছে, লাইক আপনার গাড়ির যে বেসিক যে সার্ভিস সেটা কিন্তু আপনারা ফ্রি করাতে পারতেছেন, যেটা অন্য অন্য জায়গায় গেলে চারশো টাকা নেবে, পাঁচশো টাকা নেবে, এখানে কিন্তু একটা টাকাও লাগতেছে না। জয়নাল অটোমোবাইলস থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে জয়নাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন
আসলে আউট একটু সাউন্ড বেশি এজন্য।
সবাইকে? আলহামদুলিল্লাহ রমজান মোবারক। আছেন? হ্যাঁ, তো কি চলে যেতেছেন? হ্যাঁ, এই যে আমরা হাইব্রিডের হাইব্রিডের সার্ভিসও দিয়ে থাকি আর কি।
আচ্ছা, যে কোনো হাইব্রিড গাড়ি না?
তো ইনশাল্লাহ আমরা সকল জি।
আচ্ছা, তো এটা কিন্তু একটু আগে ভাইদের এখানে সার্ভিসের জন্য আসছিল, এখন কমপ্লিট করে দিল, এখন চলে যাচ্ছে। তো এনিওয়ে এখানে বর্তমানে যে গাড়িগুলো আছে আমরা দেখা দিচ্ছি কোন গাড়ির কি কাজ তারা করাইছে। এই শোরুমে কিন্তু আপনারা যে কোনো সার্ভিস করাইতে পারবেন, মানে এই গাড়ি রিলেটেড যে কোনো সমস্যার সমাধান একটা প্রতিষ্ঠান আপনি করাতে পারবেন, আপনার আট দশটা ঘুরতে হবে না। এটাতে কি কাজ করাইতেছেন ভাই?
হ্যাঁ রোহন ভাই, এটা ডেন পেন করা হইতেছে ভাই। হ্যাঁ, ফুল গাড়ি।
ফুল গাড়ি?
আর আলহামদুলিল্লাহ আপনি এখানে রিজনেবল পরে প্রাইসে পাবেন আর কি, অনেক কম টাকার ভিতরে ভালো রং ভালো কোয়ালিটির কাজ এখানে পাবেন। হ্যাঁ
আচ্ছা, মনে করেন যে যেরকম, মানে রঙের তো অনেক কোয়ালিটি আছে, মানে যে যেরকম কোয়ালিটি চাবে সেটাই পাবে, বাট আপনার যদি মজুরি বলেন অন্য অন্য ভালো জায়গা থেকে আপনার একটু কমে পাবে আর কি, এটাই তো।
জি, সেটাই পাবেন, কম অবশ্যই কমে পাবেন অনেক।
বাট কাজের কোয়ালিটি হচ্ছে সেম।
হ্যাঁ, কাজের কোয়ালিটি।
আচ্ছা, এটার সামনে যে বাম্পারটাও খুলছে, এটা খুলছে কেন?
এটা দেখেন, এটা আগে একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল এটা, তো যে লোক আগে কাজ করছে সে ভালোভাবে মিলাইতে পারে না, তো এই কারণে দেখেন অভিজ্ঞ সিনিয়র মিস্ত্রি দিয়ে আমরা এগুলো আসলে আবার নতুন করে মিলিয়ে দিয়েছি, বনার টনার থেকে ধরে যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আবার মিলিয়ে দিতেছেন। এবং এটা দেখলাম যে খুইলে ভিতরে পরিষ্কারও করছে না?
হ্যাঁ, ভিতরে একবার ইন্টারনালি পরিষ্কার টরিষ্কার করে আবার নতুন করে সেট আপ করতেছি।
আচ্ছা আচ্ছা, আর এটাতে কি করতেছেন? এটাতে
আর এইটা হচ্ছে আপনার ল্যান্সার গাড়ি, হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার। এই গাড়িটা অনেক দুই বছর পরে ছিল।
দুই বছর
হ্যাঁ, তো এটা আমরা একটা পিক আপ দিয়ে টাইনে আনছি, আনার পরে এই সার্ভিস করতেছি, জেনারেল সার্ভিস।
কি সমস্যা পাইছেন?
এটা সমস্যা আসলে ওরকম কিছু না, এটা ওয়ারিংয়ে যে ইন্দুরে ওয়ারিংগুলো কাইটে ফেলাইছিল।
যাতে ওয়ারিং এর কাজ,
হ্যাঁ, ওয়ারিং, তারপরে জেনারেল সার্ভিস, গাড়িতে দুই বছর পড়েছিল, চাকা টাকা খুলে একবারে ব্রেক টেরেক সার্ভিস করে দিছি।
মালিক তো ভাবছে যে না জানে কি হয়ে গেছে আমার গাড়ির।
হ্যাঁ, কাস্টমার দেখেন, গাড়ির কাস্টমার মনে করতেছে যে অনেক সমস্যা, আমি বলছি আলহামদুলিল্লাহ এরকম কোনো সমস্যা নাই, অল্পের ভিতরে করে দেবো। দেখেন গাড়িটা ওই এমন চিপায় ঢুকাইছিল, এই জায়গায় লাগিয়ে গেছিলো, নতুন গ্লাস ভেঙে গেছিলো, এগুলা কাজ কাম করে দিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো তার মানে হচ্ছে যে ভাই আপনার গাড়ির যে সমস্যা সেটারই আপনি কাজ করান। অনেক দেখা যায় না যে গাড়ির কাজ আসছে পাঁচ টাকা, বলে যে একশো টাকা, এরকম না?
সেটারই সমস্যা, হ্যাঁ সেটা নিয়ে কাজ না, এরকম কিছু না।
আচ্ছা,
আর এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমরা, হ্যাঁ সেই পচা গাড়ি, এই দেখেন আমরা কিন্তু আপনি চাইলে ইন্টেরিয়র কালার করাতে পারবেন, ড্যাশবোর্ডটা কিন্তু পুরো নতুন।
পচা গাড়িটা। তো এই হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা কি কালার করছেন না?
হ্যাঁ, কিন্তু আসলে কি অনেকজন মনে করে যে কালার করলে উঠে যাবে, এটা তো এমন কেমিক্যাল আছে যেটা আপনি কালার করলে কালার উঠবে,
বোঝা যায় না, না উঠবে না, তার মানে এটা আর চেঞ্জ করা লাগবে না, কালার করলে হয়ে যাচ্ছে ড্যাশবোর্ড না?
কালার করলে হয়ে যাবে। দেখেন এটা কিন্তু একবার নতুন মতন হয়ে গেছে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এবং এখানে কিন্তু টোটালি পচে গেছিল, এগুলো কিন্তু ভাই একবারে ঠিক করে দিছে। তো আমি একটু দেখা দিচ্ছি আপনাদের, যেমন এই সাইডটা টোটালি পচে গেছিল, এটা কিন্তু এখন টোটালি ঠিক করে দিছে। আর ভিতরে তো মোটামুটি কাজ কমপ্লিট ভাই না?
আর আরেকটা বিষয় ভাই দেখেন, হ্যাঁ এগুলো সব কালার করা, হ্যাঁ তো ওয়াশ বাকি আছে, এখনো ওয়াশ করবো ফাইনাল।
হ্যাঁ বলেন তো। আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় কি, আপনি এই জয়নাল অটোমোবাইলসে আসলে সিট কাভার থেকে ধরে যে ফ্লোর কার্পেটিং, হ্যাঁ এটা কিন্তু আপনার বাইরে যাওয়ার লাগে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে নর্মালি তো ফ্লোর কার্পেটিং করতে গেলে আলাদা যেতে হইতো, এটাও আপনি করে দেন।
আলাদা ডেকোরেশন দোকানে যাইতে হয়, সব আমার এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা।
আপনার সিট কাভার থেকে ধরে যা আছে, সোজা কথা গাড়ির জন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না গাড়ি,
তো নর্মাল তো আমরা মনে করি যে সিট কভার চেঞ্জ করতে হলে সিট কভারের দোকানে যেতে হবে, বাট আপনি এখানে আসলে এটা হবে।
হ্যাঁ আমার এখানে আসলে হবে।
আচ্ছা আচ্ছা, দেন এখানে কি করতেছেন?
আচ্ছা, এখানে আমাদের রঙের ব্যবস্থা হইতেছে, একটা গাড়ি ফাইনাল হইতেছে দেখেন, হ্যাঁ তো দেখেন,
আচ্ছা, তো এটা হচ্ছে টোটালি রং করতেছেন, টোটাল একটা চেম্বারের মধ্যে দেখেন,
হ্যাঁ পুরা ফাইনাল হইতেছে দেখেন, মাস্ক টাস্ক লাগায় আপনাদের সব ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ।
টোটাল ফাইনাল রংটা না? বুঝতে পারছি। এইরকম ব্যবস্থা তো আগে বাংলাদেশে সচরাচর কম ছিল, ঠিক না?
কম ছিল, হ্যাঁ।
এখন তো একবারে ইনডোরের মধ্যে করতেছেন।
প্রতি দেখেন আমরা কোম্পানি থেকে দেখুন এই রংটাই পাবেন, আমরা যেই রংটা করতেছি, হ্যাঁ
আচ্ছা, সেম কাজটাই ওখানে যা করতে গেলে অনেক টাকা পড়বে, আর সেম কাজটা আপনাদের এখানে অনেক কম খরচে করবে।
অনেক টাকা পড়বে। আপনি দেখেন এই যে এই গাড়িগুলো এত কম টাকায় গাড়ি কাজ করতেছি, আমার সামান্য লাভ থাকলে হয় আলহামদুলিল্লাহ, আমার এত মহামারী লাভ দরকার হয় না।
আচ্ছা আচ্ছা,
আমি এই গাড়ি মাত্র আপনার আমি ভাঙিয়ে দিই, এই গাড়ি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা কালার করে দিতেছি, পঁয়ত্রিশ হাজার টাকা ফুল গাড়ি।
কত টাকা? পঁয়ত্রিশ হাজার ফুল গাড়ি কালার। তো দেখেন ফুল গাড়ি কালার পঁয়ত্রিশ হাজার, পাশাপাশি ওগুলো ফিটিংস তো মানে এটার ভিতরেই, এগুলো সব সহ।
হ্যাঁ এগুলো সব সহ সব।
আচ্ছা, হালকা পাতলা ডেন্টেরও কাজ আছে আর কি।
ডেন্টের কাজ আছে।
সব সহ পঁয়ত্রিশ হাজার টাকা। আর সিঙ্গেল দরজা কাজ করলে মিনিমাম কয় টাকা লাগে ভাই
আচ্ছা, যদি আপনার এটা হয়তো দরজা বড় গাড়ি, হ্যাঁ, যদি অন্য জায়গায় কিন্তু অনেক টাকা নেয়, আমি মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিই বড় গাড়ি।
এই বড় গাড়িতে? আর ছোট গাড়িগুলো?
ছোটো গাড়িতে তিন হাজার টাকা। আর যদি আপনার দুই পার্ট তিন পার্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমি আরও প্রাইস কমা দিই, পাঁচ হাজার টাকা, দুই পার্ট হলে পাঁচ হাজার, পঁচিশশো টাকা আপনার।
আচ্ছা, ইঞ্জিন যে ওভার হলে হ্যাঁ হ্যাঁ আরো কমায় দিবেন প্যাকেজ আর কি, বুঝতে পারছি। আর ধরেন ইঞ্জিন ওভারলোডিং করতে কয় টাকা লাগে?
আচ্ছা, ইঞ্জিন ওভারলোডিং করতে যা মাল লাগবে এটা আপনারা যদি আইনা দেয় আমরা আট হাজার টাকা লেবার চার্জ দিবে, আট হাজার টাকার ভিতরে আমি ইঞ্জিন ওভারলোডিং করে দিব।
আচ্ছা, সব কিছু করে দিবে।
হ্যাঁ,
আর ধরেন আপনার যদি কেউ মোবিল চেঞ্জ করতে চায়, এয়ার ফিল্টার, এসি ফিল্টার, এগুলো তো ফ্রি।
এগুলো ফ্রি।
অনেক জায়গায় কিন্তু দুশো টাকা, চারশো টাকাও নেয়, পাঁচশো টাকাও নেয়, বাট এখানে হচ্ছে আপনি একবার ফ্রি অফ কস্টে করে দিচ্ছেন।
হ্যাঁ, ফ্রি করে দেন।
এখানে এসির কাজ হচ্ছে।
আর এসির কাজে গরমের ভিতরে আসতেছে এসি, আমরা একবারে কম টাকা এসি কাজ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই গাড়িটা তিন বছর পরে ছিল, আপনি বিএফ করবেন না, খালি সিল লাগায়া গ্যাস চার্জ করে দিয়েছি, মাত্র আপনার চার হাজার টাকার ভিতরে এসির কাজ শেষ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, চার হাজার টাকার মধ্যে।
হ্যাঁ
তো ওই লোক তো ভাববে যে ভাই দুই বছর পরে ছিল, আমার তো সবই গেছে গা, অন্য জায়গায় নিয়ে গেলে কত বিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, অন্য জায়গায় গেলে কিন্তু আপনার এই এই কথাগুলো বলে যে ভাই আপনার চেম্বার গেছে গা, কুলিং চেম্বার গেছে গা, কন্ডেন্সার গেছে গা, যে আমাদের এখানে এই জিনিসগুলো নেই
হ্যাঁ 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 বুঝতে পারছি। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো, মানে হচ্ছে যেটার ভাই যে কাজ সেই কাজটা আপনারা নিচ্ছেন টাকা, এক্সট্রা কোনো টাকা নিচ্ছেন না।
না, এক্সট্রা কোনো টাকা নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আসেন, অ্যাড্রেস একটু বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট তেহাত্তর গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের বিপরীতে।
আচ্ছা, আর আপনাদের এখানে ভাই একটু যাই, এখানে এটা হচ্ছে ভাইদের অফিস। এখানে মূলত আপনারা যদি অরিজিনাল ইঞ্জিন অয়েল চান, এয়ার ফিল্টার চান, মোবিল ফিল্টার চান, অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এখান থেকে নিয়েও লাগাতে পারেন। আবার আপনি যদি চান যে না ভাই আমি আমার মতো করে আলাদা কিনবো, সেটাও কিন্তু পসিবল, ঠিক না জয়নাল ভাই?
হ্যাঁ জি জি, আমার এখানে আসলে আলহামদুলিল্লাহ
আচ্ছা, তো এখানে কিন্তু হিউজ মাল আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও নিতে পারেন, আপনি চাইলে নিজে কিনেও নিতে পারেন।
আলহামদুলিল্লাহ আপনি এসির ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা আছে।
মানে এখানে বসে থেকে কাজটা দেখে করে নিয়ে যেতে পারবে আর কি।
হ্যাঁ, আমার এখানে সব ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তো আপনি চাইলে যে কোনো কাজ এখানে এসে করে দিতে পারবেন। আর যেটা আছে জেনারেল সার্ভিস, যেটা বলছি, আমি সব ধরনের কোয়ালিটির মাল রাখার চেষ্টা করি ব্র্যান্ডের, যে আপনার মোবাইল কোম্পানিটা আমি বেশি রাখি, তো যেটা নাকি মানুষ সচরাচর যেটা চিনে জানে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, তো আমার কথা হচ্ছে কি যে কোনো জায়গায় গিয়ে প্রতারিত হবেন না, তো আমার এখানে আসেন। আর আমি দীর্ঘদিন প্রবাস করে আসছি, তো আমি চাই যে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ,
আপনি যেহেতু প্রবাস করে আসছেন, যারা প্রবাসী ভাই আসবে তাদেরকে এক্সট্রা ছাড় দিবেন নাকি ভাই?
আচ্ছা, প্রবাসী ভাইরা অনেক আসে আমার কাছে, আমি আপনি বিহেভ করবেন না। আমি এক এর আগে এক প্রবাসী ভাই আসছে, সে একটা আপনার মাজদা গাড়ি নিয়ে আসছিল, তো নিয়ে আসার পরে তার গাড়িটা কাজ করে দিছি। সে আমাকে কি বলবো আর কি, হ্যাঁ, সে আমাকে দেখে বলতেছে জামাল ভাই আপনার দেখে অনেক ভালো লাগছে, তো অনেক কম টাকায় কাজ করে দিছি, এটা আর কি বলার মতো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো হ্যাঁ, আপনার চল্লিশ।
তো একবারে রিজনেবল প্রাইস আর কি কাজগুলো করে দিবেন।
ভাই বলছে যে অন্য জায়গায় অনেক টাকা দেখছি যে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা নিয়ে চায় না, আমি সেটা বত্রিশ হাজার টাকা কালার করে দিচ্ছি পুরো গাড়িটা।
আচ্ছা আচ্ছা, তো অনেক টাকা সেভ আর কি।
তো অনেক খুশি হয়েছে সে।
আচ্ছা,
তো গিয়েও আমার টাকা বাড়াইছে, আপনার কুয়েতে গিয়েও সে আমাকে টাকা বাড়াইছে যে ভাই আপনার এটা খুশি আপনাকে দিলাম।
কিছু খান আর কি, বুঝতে পারছি। যাক ভালো।
তো এরকম আর কি। হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনারা আসেন, চান্দাত পর্যন্ত তো খোলা আছে ভাই।
আমরা চান্দাত পর্যন্ত খোলা আছে ইনশাল্লাহ। আর যে কোনো গাড়ি কোনো জায়গায় বন্ধ হয়ে গেলে কি কোনো সমস্যা হলে আমাদের ঈদের ভিতরেও সার্ভিস থাকবে, কেননা আমরা যখন ঢাকায় থাকবো তো আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
তার মানে ঈদের মধ্যে যদি সাম হোক কোথাও কোনো সমস্যা হয় ভাইদের ফোন দিলে সেটা ইনস্ট্যান্ট যে সার্ভিসটা করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আমার কথা হচ্ছে যে এই যে জিনিসটা আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ কখন কার বিপদ এসে পড়ে বলা মুশকিল। তো নাম্বারটা রেখে দিবেন।
হ্যাঁ, আর আমি রোহন ভাই, আমি একটা জিনিস কি যে আমি কাস্টমারের প্রাধান্য বেশি দিই, আগে আগে দিই, কেননা যে তাদের এখানে যদি সার্ভিস ভালো পায় তাহলে সে তাই কন্টিনিউ সে আসবে।
হুম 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 আচ্ছা,
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি সর্বোচ্চ দেওয়ার জন্য সার্ভিসটা। আর আপনারা আসেন, আইসা আমার কাছে কি কাজ না করান, একটা সার্ভিস নিয়ে দেখেন, জেনারেল সার্ভিস, যেটা নাকি আপনার কোনো টাকা লাগবে না। হ্যাঁ, এটা নিয়ে দেখেন যে আসলে আমাদের এখানে সার্ভিসটা কীরকম।
হুম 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 আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।